ফুলতলী, ফুলতলী এটা শুধু একটা নাম নয়, একটি গ্রামের নাম নয়, এটি কিন্তু একটি মিশন এবং ভিশনের নাম, যেটি আমাদের কবি কালাম আজাদ বলেছেন যে ফুলতলী এটা একটা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। এটা বিশ্ববিদ্যালয় না, এটা বিশ্ববিদ্যালয়ের ঊর্ধ্বে একটি আন্তর্জাতিক পরিমণ্ডলের বিশ্ববিদ্যালয়। এখানে আমাদের অনেক আবেগ আছে, আমাদের অনেক অনুভূতির বিষয় আছে। আল্লামা সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহি আলাইহি আমাদেরকে যে শিক্ষা দিয়ে গিয়েছেন, কারো কাছে মাথা নত নয়। আমাদের পরিচয়, আমরা আল্লাহর প্রকৃত বান্দা, আমাদের ভালোবাসা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের আদর্শ সাহাবায়ে কেরাম এবং আমাদের শেষ ঠিকানা জান্নাত। তাই তার হাজারো কোটি অনুসারী যখনই বিপদের সম্মুখীন হয়, ওই চেহারাটি যখন চোখের সামনে ভেসে উঠে, সকল হতাশা নিমিষেই দূরীভূত হয়ে যায়। এই দেশে ইসলামের যতদূর খেদমত হয়েছে, নিরলস খেদমত যদি আমরা বুঝি, সেটুকু কেবলমাত্র ফুলতলী দরবার শরীফের মাধ্যমেই সর্বাগ্রে সাধিত হয়েছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। এই দরবারের কোনো ব্যক্তির বিরুদ্ধে পার্থিব কোনো প্রাপ্তির অভিযোগ এই পর্যন্ত কেউ দায়ের করতে পারেনি। যারাই বাংলাদেশের সরকারে এসেছে, ক্ষমতায় এসেছে, শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত সকল শাসকরাই এই দরবারকে সমীহ করে চলতে বাধ্য হয়েছে। আজকে অনেকেই কিছু ক্ষেত্রে সমালোচনা করে, আমি এই দিকটি বলেই আমার বক্তব্য শেষ করব। যারা সমালোচনা করছেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। মাদ্রাসার সিলেবাসে যখন কুফরি ঢুকানো হয়েছিল, বাংলার কোন আলিমের সন্তান প্রতিবাদ করেছিল? সংসদে দাঁড়িয়ে ইসলাম বিরোধী যে কর্মকাণ্ড এবং কমিটি গঠিত হয়েছিল, তার বিরুদ্ধে কে কথা বলেছিল? তোমরা যারা সমালোচনা করছো, তোমরা কি এটি মূল্যায়ন করো না? সো আমি সাবধান করে দিতে চাই, যারা ক্ষমতায় আছে এবং যারা ক্ষমতায় আসবে, এই দরবারকে প্রশ্নবিদ্ধ করার জন্য তির্যক দৃষ্টিতে ওই দরবারের কারো দিকে তাকানোর সাহস করো না। যদি সেই সাহস করো এবং একবার যদি নবীর প্রকৃত প্রেমিক অনুসারী ফুলতলির অনুসারীরা জেগে উঠে, যে কোনো সরকারের দাসপদ যেটা আছে, তাখতে তাউস যেটা আছে, সেটা কম্পিত হতে এক মিনিটও সময় লাগবে না।
আমরা সেই রাস্তায় আগাতে চাই না। আমাদের পার্থিব কোনো গদির প্রয়োজন নাই, আমাদের ক্ষমতায় যাওয়ার কোনো প্রয়োজন নেই। আমাদের সাহেব কিবলা ফুলতলী আমাদেরকে যা শিখিয়েছেন, দুনিয়ার সকল কিছুর ঊর্ধ্বে উঠে নবীর মহব্বতকে বুকে পুঁজি করে আমরা কাল কিয়ামতের ময়দানে আমাদের সাহেব কিবলার নেতৃত্বে জান্নাত হাসিল করতে চাই, আমাদের আর কোনো চাওয়া নেই। সুতরাং এই লক্ষ্যে এই মাদ্রাসা যতদিন এই জমিনে টিকে থাকবে সেই কাজ করে যাবে। এবং আমাদের হুজুর অবসরে গেলেও আমি বর্তমান যা যিনি ভারপ্রাপ্ত অধ্যক্ষ আছেন তার দৃষ্টি আকর্ষণ করব, মাসে একবার হলেও সকল শিক্ষার্থীদের নিয়ে একটি তারবিয়ত ক্লাসের ব্যবস্থা করবেন, যেই ক্লাসে আমাদের অধ্যক্ষ মাওলানা কমরউদ্দিন চৌধুরী ফুলতলী উনি এসে উপস্থিত হবেন এবং ছাত্রদেরকে এই সুন্নতের তরবিয়তটুকু দেওয়ার যাতে উনি সেই সুযোগটুকু পান, আপনারা সেই ব্যবস্থাটুকু করবেন। সর্বশেষ আপনাদের প্রতি সেই বিশেষ অনুরোধ রেখে আবারও সকলের কাছে দোয়ার দরখাস্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।